আপনাদের অনেকের একটা কমন প্রশ্ন হুজুরদেরকে করেন, আলেমদেরকে করেন, ইমামদেরকে করেন, খতিবদেরকে করেন। কোন খতিব যদি আত্মীয়তার সম্পর্কের হকের ব্যাপারে জুমার নামাজে ওয়াজ করে, জুমার নামাজের পরে প্রশ্ন করে, হুজুর আজকে ওয়াজটা তো করলেন ভালো, তবে আমি তো রক্তের সম্পর্ক রক্ষা করতে চাই, তারা আমার সাথে রাখতে চায় না। এরকম আসেনি প্রশ্ন? মানে আমি সম্পর্ক ভালো রাখতে চাই, যার সাথে ভালো রাখতে চাই সে রাখতে চায় না, তো এই জাতীয় প্রশ্ন আসেনি? ঘটনাচক্রে এটা আপনাদের যুগের প্রশ্ন না, 1500 বছর আগে এক সাহাবী নবীজিরে অবিকল এই প্রশ্ন করছে। কয় বছর আগে? তার মানে এই যুগে এই প্রশ্ন করাটা কোনো ব্যাপার না, কারণ নবীজির এক সাহাবী করছে। কি করছে? এক সাহাবী নবীজির কাছে আসছে, আসার পর বললেন, ইন্নালি কারাবাতান ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমার নিকট আত্মীয় আছে, নিকট আত্মীয়তার কিছু সম্পর্ক আছে, আসিলুহা ওয়া ইয়াকতাউনানি, আমি তাদের সাথে সম্পর্ক জোড়া লাগাইতে চাই, তারা বারবার আমার সাথে সম্পর্ক ছিন্ন করতে চায়। প্রশ্ন মিলছে নি? আর কি করো? কয় ওয়া উহসিনু ইলাইহিম, আমি তাদের সাথে সুন্দর ব্যবহার করি, আখলাক দেখাই, সালাম দেই। ওয়ায়ুসিউনা ইলাইয়া, তারা আমার সাথে খারাপ আচরণ করে, সালামের জবাব দিবে দূরের কথা, আরেক রাস্তায় মুখটা কালো করে চলে যায়। আসেনি এরকম? আচ্ছা, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, তো তুমি এরকম সুন্দর আচরণ করো? কয় জি। তুমি রক্তের সম্পর্ক রক্ষা করতে চাও? কয় জি। কয় তারা করে না? কয় জি না। তুমি সুন্দর ব্যবহার করো? তিনি বললেন, হুজুর আমি সম্পর্ক রক্ষা জোড়াইতে চাই, তারা শুধু কাটতে চায়। আমি সুন্দর ব্যবহার করি, তারা শুধু আমার সাথে খারাপ ব্যবহার করে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, লাইন কুনতা কামা কুলতা, তুমি যা বলেছ তা যদি সত্য হয়, ফাকান্নামা তুসিফুহুমুল মাল্লা, তুমি যা বলেছ তা যদি সত্য হয়, তাদের মুখের মধ্যে তুমি ছাই ঢুকাইতেছ। কি ঢুকাইতেছ? ভালো করে মনে রাখবেন, আপনার কোনো আত্মীয় আপনারে সালাম দেয়, আপনি মুখটা বেশকি দিয়ে আরেক দিকে গেলেন, আপনি মুখের মধ্যে ছাই ঢুকাইলেন। উনি আমার আত্মীয়, আমি ওনাকে সালাম দিলাম, উনি অন্যদিকে চলে গেলেন। আপনি আমার আত্মীয়, আমি আপনাকে সালাম দিলাম, তার মানে আমি আপনার সাথে সুন্দর ব্যবহার করলাম। আপনি মুখটা কালো করে অন্যদিকে চলে গেলেন, মানে আপনি মুখের মধ্যে ছাই ঢুকাইছেন। নাউজুবিল্লাহ। এবার আল্লাহ রসুল বলেন, তুমি যদি তোমার কথা মতো সত্য হয়ে থাকো, তুমি যে রক্তের সম্পর্ক রক্ষা করছো আর তাদের সাথে সুন্দর ব্যবহার করো, তুমি এটা চালায়া যাইবা। এটা যারা যারা করতে পারবেন তাদের জন্য একটা সুসংবাদ আছে। আগে আমি আপনাদের কাছে জানতে চাই, আমাদের সাথে কেউ খারাপ ব্যবহার করুক, আমার কোনো আত্মীয় স্বজন আমার সাথে সম্পর্ক ছিন্ন করুক, কিন্তু আমি আপনি কি করব? সব জোড়া লাগাবো। আমার সাথে তারা খারাপ আচরণ করুক, আমি আপনি কি করব?
নবীজি বলেন, তোমার আত্মীয়রা তোমার সাথে খারাপ আচরণ করলে তুমি যদি ভালো আচরণ করো, তোমার আত্মীয়রা তোমার সাথে সম্পর্ক ছিন্ন করলে তুমি যদি তাদের সাথে সম্পর্ক জোড়া লাগাও, লা ইয়াজালু মাকা মিনাল্লাহি যাহিরুন আলাইহিম মা দুমতা আলা যালিকা, যতক্ষণ তুমি তোমার এই কাজটা চালাইতে থাকবা আল্লাহর পক্ষ থেকে একজন ফেরেশতা তোমার সাহায্যকারী হয়ে যাবে। একজন ফেরেশতা আপনার সাহায্যকারী হোক, এটা চান কিনা? আল্লাহ আমাদের সকলকে সম্পর্ক জোড়া লাগানোর তৌফিক দান করেন। নবীজি তার এক সাহাবীকে তিনটা ওসিয়ত করছেন। এই তিন ওসিয়ত একদম সহজ। আমার আব্বা আম্মা আমাদেরকে কেউ ওসিয়ত করলে আমরা খুব গুরুত্ব দিই, ঠিক না? তাহলে ওসিয়তটা করছে নবীজি, গুরুত্বটা বেশি না অনেক বেশি?
অনেক বেশি।
এই তিন ওসিয়ত কারা কারা পালন করবে ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
হাত নামান। আবু যর গিফারি রাদিয়াল্লাহু তাআলা তিনি বলেন, আউসানি খালিলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিখিসালিম মিনাল খাইর, আমার খলিল আমাকে কল্যাণকর কিছু উপদেশ দিয়েছেন। খলিল, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
আবু যর নবীজিকে বললেন, আমার খলিল, আমার খলিল। আবু হুরায়রা কিছু হাদিসের মধ্যে বলছে, আউসানি হাবিবি, আমার হাবিব, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ,
আবু যর বলেন, আউসানি খলিলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিখিসালিম মিনাল খাইর, আমার খলিল, আমার দোস্ত। আবু যর গিফারি চিন্তা করেন, দুনিয়ার মধ্যে উনি খলিল একমাত্র নবীরে মনে করতেন, খলিল যে আমার সবচেয়ে খলিল। আল্লাহ ইব্রাহিম নবীরে খলিল মনে করতেন, সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমাদের নবীকে নবীর সাহাবা কয় খলিল। তো আমার খলিল আমার উপদেশ দিয়েছেন, এর মধ্যে উল্লেখযোগ্য তিনটা উপদেশ। এক নাম্বার, আমার হাবিব আমাকে উপদেশ দিয়েছেন, আউসানি, আমাকে উপদেশ দিয়েছেন বিআল্লা আনজুরা ইলা মান হুয়া ফাওকি ওয়া আনজুরা ইলা মান হুয়া দুনি, আমার উপদেশ দিয়েছেন আমি যেন আমার চাইতে উচ্চ স্তরের যারা তাদের দিকে যেন না তাকাই, আমার চেয়ে নিম্ন শ্রেণী যারা আমি যেন তাদের দিকে তাকাই। আমার খলিল আমাকে এই ওসিয়ত করছেন। বুঝছেন নি সবাই? তাহলে 10 তলার দিকে তাকাইবেন খালি না একতলার দিকে? হ্যাঁ, বাকি আপনার যদি 12 তলা থাকে আপনি 10 তলায় তাকায়েন, বুঝলেন নাই? আপনি আছেন মনে করেন 15 তলায়, তো 10 তলায় তো আপনি তাকাইবেন, সমস্যা নেই। কিন্তু আছেন আপনি মনে করেন টিনের ঘরে, কোন ঘরে আছেন?
টিনের ঘরে।
তো আপনি সোনের ঘরের দিকে তাকাবেন। নবীজি বলেন, তোমার চেয়ে নিম্নর দিকে তুমি তাকাও, তাকায় শুকরিয়া আদায় করবা যে তার চেয়ে তোমাকে আল্লাহ ভালো রাখছে। আর যখন উচ্চ স্তরের দিকে তুমি তাকাইবা খালি পেরেশানিতে থাকবা, এই শিরে 10 তলা আমার কবে হবে। এই জন্য আমার হাবিব আমাকে এক নাম্বার বললেন, তোমার চেয়ে উচ্চ স্তরের যারা তাদের দিকে তাকায়ও না, নিম্ন শ্রেণী যারা তাদের দিকে তাকাও। ভাই, উপদেশটা মনে থাকবে তো?
যেমন অনেকে আপনারা রেজাল্ট, পরীক্ষার রেজাল্ট পাওয়ার পরে চাকরিতে যখন যান, যাওয়ার পরে চিন্তা করেন যে দোনোজনে একই মার্কস পেলাম, পাওয়ার পরে দোনোজনে ওর চাকরি একটু ভালো জায়গায় হলো, আমারটা খারাপ জায়গায় কেন হলো? ভাই এটা না মনে করা, আলহামদুলিল্লাহ সেও চাকরি পেয়েছে, আলহামদুলিল্লাহ আমিও পেয়েছি, ব্যাস এই আলহামদুলিল্লাহ বলার পর কাজে লেগে যান, এখানেই আল্লাহ বরকত দান করবেন। এক নাম্বার। দুই নাম্বার, আওসানি বিহুব্বিল মাসাকিন ওয়াদ-দুনুবি মিনহুম। নবী বললেন, দুই নাম্বার, নবীর সাহাবী বলেন, আবু যর, আমাকে আমার হাবিব ওসিয়ত করেছেন আমি যেন গরিবদেরকে ভালোবাসি, তাদের কাছে যেন আমি যাই, তাদেরকে যেন কাছে টেনে নেই।
সুবহানাল্লাহ।
আলেমদেরকে আপনারা দাওয়াত দেন, বাসায় মাঝে মাঝে দাওয়াত দেওয়ার পর 42টা 50টা আইটেম করেন। কোন গরিবরে দাওয়াত দিয়ে এই পর্যন্ত 42টা আইটেম করছেন? হ্যাঁ, এই লামপুর মাদ্রাসার ওলা আমাদের কাছে আমি আবদারটা রেখে যাব, আল্লাহ রসুলের এই ওসিয়তটা যেন তাদের মাধ্যমে এলাকায় জিন্দা হয়ে যায়।
ইনশাআল্লাহ।
কোন গরিবরে একদিন বলে ফেলেন, এই আগামী শুক্রবার কাউরে বলতে হবে না, তুমি 2:30টার দিকে আমার বাসায় চুপে চাপে চলে আসবা। একজন গরিবরে একদিন বলে ফেলবেন, কাউরে বললেন না, প্রতিদানটা আল্লাহর কাছে জমা রেখে দিন, মরণের পর নিয়ে নিন।
সুবহানাল্লাহ।
গরিবরে চুপে চুপে বলে দিন, আগামী শুক্রবার 2টার দিকে আমার বাসায় চুপে চুপে এসে বলবো, কাউকে বলা দরকার নেই। বা 3-4 জনকে যদি বলেন তো 3-4 জনকে বলবেন চুপে চুপে আসবা, কাউরে কিচ্ছু বলতে হবে না। ঠিক আমারে দাওয়াত দিলে আপনি যা খাওয়াইতেন তাদেরকেও সুন্দরভাবে দাওয়াত দিয়ে বাসায় নিয়ে ওই খাবারগুলো খাওয়ায়েন।
সুবহানাল্লাহ।
নবী দ্বিতীয় ওসিয়ত করছে গরিবদেরকে ভালোবাসার জন্য, তাদেরকে কাছে টানার জন্য। এটা কে পালন করে বলেন? আমরা সর্বোচ্চ দরজায় বসায় খাওয়াই দিই, ঠিক না? হ্যাঁ, দরজায় বসায় খাওয়ান, মাঝে মাঝে একটু আপনি এই প্রধান মেহমানদেরকে যেখানে বসান, মাঝে মাঝে আপনার স্পেশাল মেহমানগুলারে যেখানে বসায় খানা খাওয়ান, ওই গরিবটারে যখন বলবেন আগামী সোমবার 2টার দিকে আমার বাসায় তোমার দাওয়াত, ভিক্ষা না তোমার দাওয়াত, ও দেখবেন ও সুন্দর পোশাক পরেই আসবে চুপি চুপি। আল্লাহ জানে এই কাজটা কে করবে। দাওয়াত, এই শব্দটা বললেন, দাওয়াত, ভিক্ষা না, দাওয়াত, দাওয়াত খেতে আসবা। এ গেল 2 নাম্বার। 3 নাম্বার, আওসানি বিসিলাতির রহিম। হাবিব আমাকে ওসিয়ত করেছেন আমি যেন রক্তের সম্পর্ক জোড়া লাগাই, যদিও তারা আমার থেকে দূরে চলে যায়। রক্তের সম্পর্কগুলা যদি আমাকে ছিন্ন করে দূরে চলে যায়, আল্লাহ নবী আমাকে বলছেন আমি যেন রক্তের সম্পর্কের জোড়া লাগাই। মনে থাকবে নি? তাহলে হলো 3 নাম্বার ওসিয়ত। আল্লাহ আমাদের সকলকে এই ওসিয়তগুলা পালন করার তৌফিক দান করেন।